আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুরো বাংলাদেশকে অপেক্ষায় রাখলো মুশফিকুর রহিম। এটা খুব খারাপ কাজ করছে মুশফিক। কেন জানি মনে হইতেছিল যে আজকে হবে না, হবে না, কারণ মুশফিকের আসলে ইন্টেনশনই ছিল যে মানে ঠেকা ঠেকায় খেলবে, মানে সময়টা পার। এবং মুশফিককে লাস্টে একটু নার্ভাসও লাগছে। তার আগে বলে নিই, গতকালকে বাংলাদেশের ফুটবল ইতিহাসের অন্যতম একটা সেরা দিন, কারণ 22 বছর পরে, দীর্ঘ 22 বছর পরে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা জিতলাম। ওই সেই ছোটবেলায় মতিউর মুন্নার যে গোল, মনে নাই আমার আসলে, তো গোল্ডেন গোল করছিল উনি। তো দেন হচ্ছে এরপরে 22টা বছর লাগলো আমাদের জিততে। কিন্তু আমরা আসলে এই যে ইন্ডিয়া যে এর আগের ওদের হোম ম্যাচটা খেললাম আর কি, শিলংয়ে মনে হয় সম্ভবত, কোন জায়গায় জানি এটা। তো এইখানে আমরা ওই খেলাটা মিনিমাম 4 গোলে আমরা জিততে পারতাম, কিন্তু আসলে কোনো গোলই হলো না। 3 গোলে জিততে পারতাম, 4 গোলে জিততে পারতাম, 1 গোলে জিততে পারতাম, ওপেন নেট পেয়েও আমরা গোলটা দিতে পারিনি। তো হামজা আসার পরে যে কয়েকটা ম্যাচ খেলা হয়েছে, মানে গ্রাফটা ঊর্ধ্বমুখী ছিল। আপনার দেখা গেছে যে হংকংয়ের বিরুদ্ধে আমরা ড্র করতেছি বা জেতার পজিশনে চলে যাচ্ছি, অনেক উপরের সারির দল। তো এই জিনিসগুলো হচ্ছে হইছে হামজা আসার পরে পুরা মানে চেঞ্জ হয়ে গেছে, মানে পুরা একদম মানে ফুটবলের নিম্নমুখী ফুটবলটা পুরা মানে ঊর্ধ্বমুখী হয়ে গেছে। এবং অলরেডি আমরা 3 ধাপ আমরা এগিয়ে গেছি। আমরা গতকালকে আমরা মনে হয় কত জিতছিলাম, ওইখান থেকে আমরা 3 ধাপ আগাইছি। তা আমার কেন জানি মনে হইতেছিল যে আমাদের আসলে ক্রিকেটেও একজন হামজা দরকার এই চেঞ্জেসটা আনার জন্য, কারণ ক্রিকেটের জনপ্রিয়তা এখন শূন্যের কোঠায়। এটার জন্য দায়ী হচ্ছে ক্রিকেটাররা, সংগঠকরা, কারণ এরা বিভিন্ন অপকর্ম করে এবং মানে কি বলে এটাকে, অপকর্ম করে এবং হচ্ছে মানে পলিটিক্সে জড়া যায়, নিজের পছন্দের প্লেয়ারদের খেলতে দেয় বা অন্য অনেক কিছু হয়। আজকে একটা জিনিস দেখলাম, যাকে ওকে মিনিমাম 4-5 বার দেখলাম সারাদিনে, কখনো চুইংগাম খেতে দেখলাম না। কিন্তু দেখেন মানুষ ট্রল করলেও না, এই ছেলেটা চুইংগাম গালে দিয়ে খেলতে নামে, মানে চাবাইতে থাকে। তো এইটা হচ্ছে ব্যাপার যে আসলে আমরা বেসিক্যালি ভিতর থেকে বেয়াদব, ভিতর থেকে অসভ্য, ভিতর থেকে ঘাউড়া প্রকৃতির আর কি। কারণ এটা হয়তো ওনার কোচ সালাউদ্দিনই শিখায় দেয় যে মানুষ যেভাবে ট্রল করে ওইটাই কর তুই, মানুষকে আরও কষ্ট দেয়। তো জাকেরকে আমি কখনো, আমার 4-5 বার সারাদিনে দেখলাম, তো আমি সকাল 9:30 থেকে খেলা দেখতেছি, আজকে বাসায় ছিলাম, তো দেখলাম জাকেরকে আমি একবারও চুইংগাম চিবোতে দেখলাম না। তো কিন্তু খেলতে মানে ব্যাটিং করতে নামলে সে এটা চিপায়, এটা মানুষকে কষ্ট দেয় আর কি, মানে বেয়াদবি করে। ওনারা যে বেয়াদব এটা বোঝায় এবং সেই বেয়াদবির রেজাল্ট পাচ্ছে। তো আমাদের আসলে একজন হামজা দরকার চেঞ্জেসটা আনার জন্য, কারণ এখন আসলে ক্রিকেটে খুব চেঞ্জটা খুব দরকার। তো যে ব্যাপারটা বলতে চাই, বিদেশি প্লেয়াররা দেখবেন হামজা বা সমিত সোমরা, ওরা এমন একটা মানে ওদের মন মানসিকতা, আমরা যেমন অনেক মানে দোষারোপ করি, যেমন মিতুল মার্মা, মানে কালকে দুইটা দৃশ্য আমার সারা জীবন মনে থাকবে, আমি যতদিন বেঁচে আছি আমার মনে হয়। এদিকে রাকিব দৌড়াইতেছে, ওদিকে মোরসালিন দৌড়াইতেছে ফাঁকা জায়গায়, এদিকে রাকিব বল নিয়ে দৌড়াইতেছে, ওদিকে ফাঁকা জায়গায় মোরসালিন দৌড়াইতেছে। মানে এই দৃশ্য লাস্টে যেভাবে গোলটা করলো, এটা বিশ্বমানের গোল। এই একটা দৃশ্য মনে থাকবে। আরেকটা দৃশ্য হচ্ছে ওই আমাদের মানে দুর্বল যে কিছু কিছু পয়েন্ট আছে না, আমাদের স্ট্রাইকিংয়ে দুর্বল, আমাদের গোলকিপিংয়ে দুর্বল, আমাদের কোচিং মেইন যে কোচ দুর্বল, তাই সেই দুর্বল একটা দিক হচ্ছে মিতুল মার্মা। ওপেন নেট দেখেন, ওদের পায়ে, ওদের নাম বলতে পারতেছে না, ওদের পায়ে যখন বল, হামজা তো দাঁড়ায় থাকতে পারতো, কি সেন্স, মানে কি বলবো, যে দেখছে ওদের পায়ে বল গেছে, ও দৌড়ায় আগে আসছে, আগে আসার পর ওই যে হেড দিয়ে গোলটা বাঁচাইলে। এই দুইটা দৃশ্য আমার সারা জীবন মনে থাকবে। যাক, আজকে একটু মুশফিকুর রহিম বন্দনা করি, এই ক্রিকেটের দিনে ফুটবল নিয়ে কথা বলতেছি, কারণ ওদের আসলে ওরা কথা বলতে বাধ্য করাচ্ছে। তো মুশফিক এমন একটা মানুষ, সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীর ক্রীড়াপ্রেমীদের অপেক্ষায় রাখছে, 99 হল অপরাজিত। এবং আমি মনে করি সঠিক লোক 100তম টেস্ট খেলতেছে, সঠিক লোক 100তম টেস্টে সেঞ্চুরি করতে যাচ্ছে, ইনশাল্লাহ করবে। সারা বাংলাদেশের অপেক্ষা যে মুশফিক সেঞ্চুরি করবে। সঠিক লোক কেন বললাম, তামিম, মাশরাফি তো বোলার, তামিম, তারপরে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, ইভেন সাকিব আল হাসানকে বাদ দিয়ে আমি কেন মুশফিককে সঠিক লোক বললাম? ইয়েস, মুশফিকুর রহিমই সঠিক লোক। সারা জীবন খেলা ছাড়া অন্য কোনো কিছু ভাবে নেই। বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ অনেকেই পড়ে, বাট তার ডিসিপ্লিনটা, সে ঈদের দিন পর্যন্ত হচ্ছে ওয়ার্ম আপ করে, প্র্যাকটিস করে, ডিসিপ্লিন একদম সঠিক লোকের, মানে সঠিক লোকের হাতে মানে সেঞ্চুরিটা হচ্ছে। 100তম টেস্টটা সঠিক লোকই খেলছে এবং সঠিক লোকটাই ওই দিন সেঞ্চুরি করতেছে। আমি খুব ভীষণভাবে চাইছিলাম ক্রীড়াপ্রেমী হিসেবে যে মুশফিকুর রহিম সেঞ্চুরি করবে, ইনশাল্লাহ আমাদের স্বপ্নটা মুশফিক পূরণ করতেছে। তবে আবারও বলি, মুশফিক এই টেস্টে সেঞ্চুরি কেন, ডাবল সেঞ্চুরি করলেও সেই পুরনো কথা বলি, তার আসলে রিটায়ারমেন্টে গেলে সে সম্মানটা, কারণ আপনি দেখবেন এই মুশফিককে বাদ দেওয়ার জন্যই আবার অনেক কথা উঠবে। তো আমার মনে হয় সম্মান থাকতে থাকতে বিদায় নেওয়া ভালো, কারণ যথেষ্ট বয়স হয়েছে। হ্যাঁ, আজকে তার ডেডিকেশন দেখে অন্যরকম লাগছে, এরকম ডেডিকেশন যদি আরও উনি দিতে পারতেন, হ্যাঁ অবশ্যই দিচ্ছে, কিন্তু হয়তো কোনো না কোনো একটু মানে আজকে যেমন সেঞ্চুরি হইলে হইলো, হইলো, না হলে নাই, যেমন এরকম আগামীকাল তো সময় আছে, অন্য সময় দেখা গেছে এই সেঞ্চুরি আজকে করবো, এই করতে যে আউট হয়ে গেছে, এটাকে আমি ডেডিকেশন বলতেছি। বাট সর্বোপরি গতকালকে ফুটবলের দিন ছিল, আজকে আমাদের মুশফিকের সেঞ্চুরিটা করে ফেললে আজকে আমরা ক্রিকেটের দিন বলতাম। বাট আল্লাহ সঠিক লোককে, যোগ্য লোককে সম্মান দিচ্ছে এবং এই সম্মানটা মুশফিক ডিজার্ভ করে। ইনশাল্লাহ আগামীকালকে সকালেই মুশফিকের সেঞ্চুরিটা দেখবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।